গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার তোতাবলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে রাখির দিন সকাল দশটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। কেমন কাটলো তোমাদের রাখি অবশ্যই তোমরা জানিও, আর আমাদের কেমন কাটছে তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই শুভ দিনে তো ভালো লাগা রয়েইছে, কিন্তু তার মাঝেও একটু খারাপ লাগা থেকে গেছে, কারণ আমার ভাই তো বাড়িতে নেই, আমি রাখি পরাতে পারবো না। তো রাখি পরাতে পারবো না ঠিক আছে, কিন্তু আমি আমার বোন রাখি পাঠিয়ে দিয়েছি, ভাইয়ের কাছে পৌঁছে গেছে। তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভাইকে বলেছিলাম একটু ছোট্ট ভিডিও করতে, তো সেটা করেছিল, আজ তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও। তো বন্ধুরা, আমি আর আমার বোন ভাইকে কি পাঠাচ্ছি এক ঝলক দেখে নাও রাখিতে। তো এ একটা টি শার্ট নিয়েছি আর একটা ট্র্যাক স্যুট নিয়েছি, আর এই পার্সেলের মধ্যে থাকবে আমার একটা রাখি আর বোনের একটা রাখি আর একটা চকলেটের বক্স। তো আমার রাখিটা অর্ডার দিয়ে বানিয়েছিলাম ফটো দিয়ে, তো সেটা চলে এসেছে, কেমন হয়েছে জানিও। আর বোনের এখনও রাখিটা আসেনি, মানে এখনও কিনে নি, আর হচ্ছে চকলেটের বক্সটাও আনা হয়নি, তো সেটা প্যাক করে পাঠানো হবে। তো দেখো বন্ধুরা, আমার ভাইয়ের কাছে পার্সেলটা পৌঁছেও গেছে। তো ভাই পার্সেলটা হাতে পেয়ে মানে কি খুশি হয়েছে তোমরা নিজের চোখেই দেখো। আর বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে ভাইকে ট্র্যাক স্যুট আর টি শার্ট কিনে দিলাম, তো গিফট কোনোদিনও ছোটো হয় না সেটা জানি, কিন্তু তবুও হয়তো মানুষের ভাবনা আসতেই পারে। তবুও বলছি যে ভাই তো কোথাও বাইরে যায় না, ও কাজের মধ্যেই থাকে, আর অফিসে যখন যায় ও ড্রেস পরেই যায়, তো ভালো ড্রেস তো পরে যেতে পারবে না, সেই কারণে এটাই কিনলাম যাতে ও ঘরে পরতে পারে। ওর মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে ও কতটা খুশি।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
ওর রাখিটা পেয়ে ওই ফটো দিয়ে রাখিটা দেখে ও তো পুরো অবাক হয়ে যাবে দেখো।
फूलों का तारों का।
তো যাই হোক বন্ধুরা, এখন অঙ্কুশ রাখি পরবে ওর দিদির হাতে, মানে আমার জায়ের মেয়ের হাতে, মঞ্জু। মঞ্জু এখন রাখি পরাবে মোহিতকে আর অঙ্কুশকে। আর মঞ্জুই অঙ্কুশকে প্রতি বছর রাখি আর ভাইফোঁটা দেয়। তো ওদের সবাইকে তোমরা আশীর্বাদ করো যেন ওদের এই ভাই বোনের সম্পর্ক সারা জীবন অটুট থাকে। আর যারা ভিডিও দেখতে দেখতে ভুলে গেছো লাইক দিতে, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো আর শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধু হচ্ছ তারা প্লিজ কমিউনিটিতে আমার লেটার রাখবে হাই বলে, তাহলে আমি তোমাদেরকে ব্যাক দিতে পারবো। আর যারা ভিডিওর মাধ্যমে কমেন্ট করে যাচ্ছ যে বন্ধু হয়েছি, তাদেরকে কিন্তু আমি বন্ধু করতে পারবো না, কারণ খুঁজে পেতে অসুবিধা হয়। তোমরা প্লিজ কমিউনিটিতে অবশ্যই লেটার রাখবে হাই বলে।
बहन का है इन रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है। कच्चे धागों का ये रिश्ता बन जाता है बचपन से, मरते दम तक साथ निभाए, बंध के रक्षा बंधन से।
তো আমরা বেরিয়ে পড়েছি অঙ্কুশের মামা বাড়ি যাওয়ার জন্য, কারণ অঙ্কুশের দিদা অঙ্কুশকে রাখি পরাবে। আর আমাদের এখানে দেখো রাখি পূর্ণিমার দিন জল ঢালা হয়, সেই জন্য সবাই জল আনতে যাবে বলে রেডি হয়ে গেছে, গাড়িতে উঠে পড়েছে। আর যাওয়ার সময় গাড়িতে যাবে আর আসার সময় হেঁটে জল নিয়ে আসবে। তো চলো একদম আমার বাপের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাপের বাড়ি, আর এসেই দেখি আজ তো রাখি পূর্ণিমা, সেই জন্য পূর্ণিমার পুজো হচ্ছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো পুজো তো হয়ে গেছে, এখন অঙ্কুশবাবু রাখি পরবে, সেই জন্য মা একদম সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছে। আর অঙ্কুশবাবুও রেডি একদম রাখি পরার জন্য। তো দেখতেই পাচ্ছ ধান দুল্প প্রদীপ রাখি সব রেডি। আর এখানে খাবার দাবারও রেডি দেখতে পাচ্ছি, লুচি, কুমড়োর তরকারি আর সিমই, আর সাথে আছে ঠাকুরের প্রসাদ, ওই যে পুজো হলো। তো চলো দেখতে থাকো তোমরা।
फूलों का तारों का सबका कहना है।
चार दिशाओं जैसी तुम हो मेरे लिए जरूरी, तुम ना हो तो हर दिन आधा, हर एक शाम अधूरी।
कभी मुझसे है बड़ी माँ जैसी तू, कभी दोस्त मेरी।
साथ तेरा हर बात तेरी वो किस्से मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के।
सबका कहना है एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है, मेरा भाई तू, मेरा भाई तू, मेरा भाई तू, मेरा भाई तू।
ओ बहना मेरी बहना, तुझसा ना कोई अपना, संग मेरे यूं ही रहना तू। ओ बहना मेरी बहना, संग मेरे ज्यादा हंसना, कभी थोड़ा रूठ लेना तू।
तूने ही तराशा तूने।
রাখি তো পরানো হয়ে গেছে, কিন্তু মিষ্টিটা কি আগে খাবে সেই জন্য কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। তো দুজনেই একসাথে খাওয়ালো দুজনকে। তো এবার তো গিফটের পালা। অঙ্কুশবাবুকে চোখ বন্ধ করে থাকতে বলছে মা, দেখা যাক কি গিফট আসে। তবে আমি বারণ করে দিয়েছিলাম জামা প্যান্ট কোনো কিছুই না, কারণ এত জামা প্যান্ট যে ঘর ভরে যাচ্ছে, আর ছেলে বড় হচ্ছে জামা প্যান্ট ছোট হয়ে যাচ্ছে। তো অঙ্কুশের পছন্দের একটা মিয়া মোড় থেকে কেক নিয়ে এসেছে মা, খুব পছন্দের। দেখা যাক, দেখো তোমরা কি করে ও দেখার পর। আর তোমরা সবাই আশীর্বাদ করো অঙ্কুশকে, যেন ওদের দিদা নাতির সম্পর্ক সারা জীবন এরকমই থাকে। খুলজা সিমসিম, অঙ্কুশবাবুর পছন্দের কেক, এই যে বেরিয়ে পড়েছে কেক। তোমাদের কেমন লেগেছে বলো কেকটা? অঙ্কুশ তো খুব খুশি কেক পেয়ে।
তো এবার তো অঙ্কুশের দিদার গিফট খোলার পালা। আর একটা কথা বলি, অঙ্কুশ যে ওর দিদা আর দিদির জন্য গিফট কিনেছে সেটা কিন্তু ওর জমানো টাকা থেকেই ও কেনে, ও কিন্তু আমার কাছ থেকে টাকা নেয় না। আর অঙ্কুশ ওর দিদা আর দিদির জন্য এই চকলেট বক্স দুটো নিয়েছে। তারপর ওর দাদুকে রাখি পরিয়ে দিচ্ছে, দেখো। তারপর অঙ্কুশ একটু ওর দাদুকে মিষ্টি খাইয়ে দিচ্ছে আর সবাইকে বাম হাতে করে প্রণাম করছে, কারণ ওর ডান হাতে মিষ্টির রস আছে, ওর দিদাকেও বাম হাতে করে প্রণাম করেছে। তারপর আমরা কেন আর বাকি থাকি বলো দুই বোনে, তো আমরা দুজন দুজনকে রাখি পরিয়ে দিচ্ছি এখন।
माँ जैसी तू कभी दोस्त
साथ तेरा हर बात तेरी वो किस्से मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
তো অঙ্কুশ কেক খাবে, আমরা খাবো না, সেই জন্য আমরা চারজনে এই কেকটা খাবো। তারপর দেখো বন্ধুরা, আমরা লুচি কেক সব খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু মার্কেটে, সোনার দোকানে ঢুকবো। এই ফার্স্ট টাইম নিজে হাতে কিছু সোনার গয়না কিনবো। তো কী কিনি ভেতরে চলো। আর তাও আবার বরের সাথে অশান্তি করে এসেছি, কারণ বরের ইচ্ছে ছিল না। যেগুলো আমার সোনার জিনিস সবই আমার বর নিজে বানিয়ে নিয়ে আসে, কারণ যেহেতু আমার বর সোনার কাজ করে। আর এই জিনিসটা আমি অনেক দিন থেকে বলছি, কিন্তু আমার বর কিনে দেবে না, করেও দেবে না। সে তো বুঝতেই পেরেছে যে আমি কিনবো বলেছি, আমার পছন্দ মানে আমি তো কিনবই, তো সেই জন্য বলেছে আমি নিয়ে যাব না, তোমার যদি পছন্দ হয় তুমি নিজে হাতে কেনো। তো সেই জন্য চলে এসেছি একটা পলা আংটি নেওয়ার জন্য। তো এটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না, কারণ বাড়ি ফিরে খাওয়া দাওয়া করেই আবার আমার বাড়ি আমি ফিরে যাব। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।